নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে আলোচনা করতে চলেছি মোহনবাগান কোন পথে মূলত লিগ shild জিততে পারে তা নিয়ে এবং ISL এর পয়েন্ট টেবিল নিয়ে। তো তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো মোহনবাগান চেন্নাইয়ের কাছে হেরে যাওয়ায় মোহনবাগানকে লিগ shild জয়ের রাস্তায় বড়সড় ধাক্কা খেতে হয়েছে। সত্যি বলতে এই রেজাল্টটা আমরা কেউ এক্সপেক্টই করিনি। মোহনবাগানের মতো টিম ঘরের মাঠে চেন্নাইয়ের কাছে হেরে যাবে, এটা ভাবা যায় নাকি? হ্যাঁ, ISL এর বিচারে চেন্নাই অনেক বড় টিম, চেন্নাইকে ছোট করছি না, দুবারের চ্যাম্পিয়ন, কিন্তু এই মরশুমে জেতার মতো ফুটবল তো তারা খেলতে পারেনি। হায়দ্রাবাদের বাচ্চাদের কাছে হেরে গিয়েছিল, তবে উড়িষ্যা ও মোহনবাগানের মতো টিমকে কিন্তু তারা হারিয়ে দিল। আর এই দুটো টিমকেই লিগ shild জয়ের রাস্তায় প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে এই চেন্নাই। আর এটা দেখে মুম্বাই কিন্তু মনে মনে প্রচুর আনন্দিত হয়েছে, তারা হয়তো চেন্নাইকে বেস্ট ফ্রেন্ড ভাবতে শুরু করে দিয়েছে। তো গাইস, এবার দেখা যাক ISL এর লিগ shild জিততে মোহনবাগানের সামনে কোন রাস্তাটা খোলা আছে। তো উনিশটা করে ম্যাচ খেলেছে প্রতিটা টিম। তো এই মুহূর্তে চারটে টিম লিগ shild জয়ের দৌড়ে টিকেও আছে। মুম্বাইয়ের পয়েন্ট একচল্লিশ, মোহনবাগানের উনচল্লিশ, উড়িষ্যার ছত্রিশ, গোয়ার ছত্রিশ। তো সেই জায়গায় দাঁড়িয়ে মুম্বাই কিন্তু মোহনবাগানের থেকে দু পয়েন্ট বেশি নিয়ে একটু বেশি অ্যাডভান্টেজে আছে এবং উড়িষ্যা বা গোয়ার মতো টিমের থেকে পাঁচ পয়েন্টে এগিয়ে আছে তারা। কিন্তু মোহনবাগানের হাত থেকে যে সবকিছু বেরিয়ে গেছে বা অন্য কোনো টিমের দিকে তাকিয়ে থাকতে হচ্ছে তা কিন্তু নয়, এখানেও কিন্তু সবকিছু পুরোটাই মোহনবাগানের হাতেই আছে। তার কারণটা যদি বলি তাহলে তোমাদের জেনে রাখা দরকার, মুম্বাই কিন্তু মোহনবাগানের সঙ্গে একটা ম্যাচ খেলবে। লাস্ট ম্যাচটা মোহনবাগান বনাম মুম্বাই হতে চলেছে। সেই ম্যাচেই হয়তো ফয়সালা হবে কে লিগ shild জিতবে। তবে তার আগে কিন্তু মোহনবাগানকে বাকি ম্যাচগুলি অবশ্যই জিততে হবে। মানে মোহনবাগানের বাকি আছে আর তিনটি ম্যাচ, পাঞ্জাবের সঙ্গে, বেঙ্গালুরুর সঙ্গে ও মুম্বাইয়ের সঙ্গে। আর এই তিনটি ম্যাচই ফাইনাল ম্যাচ হতে চলেছে। তো তাই পাঞ্জাব ও বেঙ্গালুরুকে প্রথমে হারাতেই হবে, তবেই লিগ shild জয়ে দৌড়েই থাকবে, আর না হলে হয়তো বেরিয়ে যাবে। এবার দেখো, মুম্বাইয়ের পরের ম্যাচ আছে হায়দ্রাবাদ ও উড়িষ্যার সঙ্গে। হায়দ্রাবাদের কাছে তো জিতে যাবে, তবে উড়িষ্যার সঙ্গে কি হবে বলা যাচ্ছে না। সেক্ষেত্রে যদিও উড়িষ্যার সঙ্গে মুম্বাই হারে তাহলে মুম্বাইয়ের পয়েন্ট দাঁড়াবে চুয়াল্লিশ, আর যদি জিতে যায় উড়িষ্যার সঙ্গে তাহলে তাদের পয়েন্ট দাঁড়াবে সাতচল্লিশ। আর মোহনবাগান পরের দুটো ম্যাচ জিতলে তাদের পয়েন্ট দাঁড়াবে উনচল্লিশ, আর এদিকে ছ পয়েন্ট পঁয়তাল্লিশ। তাই লাস্ট ম্যাচ মুম্বাই ও মোহনবাগানের মধ্যে একটা ফাইনাল ম্যাচ হবে, এটা এখন থেকেই প্রেডিকশন করা যায়। তাই পুরোটাই এখনো মোহনবাগানের হাতেই আছে। তো গাইস, তোমাদের কি মনে হয় মোহনবাগান লিগ shild জিততে পারবে নাকি আবারও হতাশ করবে আগের সিজনের মতো? তো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দাও।